পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আরাফ বাংলা অর্থ, আয়াত সংখ্যা ৫০। আর আগুনের অধিবাসীরা জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, আমাদের ওপর কিছু পানি অথবা তোমাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছে তা ঢেলে দাও। তারা বলবে, নিশ্চয়ই আল্লাহ তা কাফেরদের ওপর হারাম করেছেন। আয়াত সংখ্যা ৫১। যারা তাদের দ্বীনকে গ্রহণ করেছে খেলা ও তামাশা রূপে এবং তাদেরকে দুনিয়ার জীবন প্রতারিত করেছে, সুতরাং আজ আমি তাদেরকে জাহান্নামে ছেড়ে রাখব, যেমন তারা তাদের এ দিনের সাক্ষাতের জন্য কাজ করা ছেড়ে দিয়েছিল, আর যেভাবে তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। আয়াত সংখ্যা ৫২। আর আমি তো তাদের নিকট এমন কিতাব নিয়ে এসেছি যা আমি জ্ঞানের ভিত্তিতে বিস্তারিত বর্ণনা করেছি, তা হিদায়াত ও রহমত স্বরূপ এমন জাতির জন্য যারা ঈমান রাখে। আয়াত সংখ্যা ৫৩। তারা কি শুধু তার পরিণামের অপেক্ষা করছে, যেদিন তার পরিণাম প্রকাশ হবে? তখন পূর্বে যারা তাকে ভুলেছিল তারা বলবে, আমাদের রবের রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিল, সুতরাং আমাদের জন্য কি সুপারিশকারীদের কেউ আছে যে আমাদের জন্য সুপারিশ করবে, কিংবা আমাদের প্রত্যাবর্তন করানো হবে, তারপর আমরা যা করতাম তা ভিন্ন অন্য আমল করব? তারা তো নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা যে মিথ্যা রটাত তা তাদের থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আয়াত সংখ্যা ৫৪। নিশ্চয় তোমাদের রব আসমানসমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি রাতকে দ্বারা দিনকে ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও তারকারাজি, যা তাঁর নির্দেশে নিয়োজিত। জেনে রাখ, সৃষ্টি ও নির্দেশ তাঁরই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। আয়াত সংখ্যা ৫৫। তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপিসারে, নিশ্চয় তিনি পছন্দ করবেন না সীমালঙ্ঘনকারীদেরকে। আয়াত সংখ্যা ৫৬। আর তোমরা জমিনে ফাসাদ করো না তার সংশোধনের পর এবং তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। আয়াত সংখ্যা ৫৭।
আর তিনি তাঁর রহমতের পূর্বে সুসংবাদরূপে বাতাস প্রেরণ করবেন। অবশেষে যখন তা ভারী মেঘ ধারণ করে তখন আমি তাকে
চালাই মৃত ভূমিতে, ফলে তার দ্বারা পানি অবতীর্ণ করি, অতঃপর তার মাধ্যমে বের করি প্রত্যেক প্রকারের ফল। এভাবেই আমি মৃতদেরকে বের করি, যাতে তোমরা উপদেশ গ্রহণ কর। আয়াত সংখ্যা ৫৮। আর উত্তম ভূমি, তার ফসল বের হয় তার রবের অনুমতিতে, আর যা নিকৃষ্ট তাতে তো কর্মই উৎপন্ন হয়। এভাবে আমি আয়াতসমূহ বিভিন্নভাবে বর্ণনা করি এমন কাওমের জন্য যারা কৃতজ্ঞ হয়। আয়াত সংখ্যা ৫৯। আমি তো নূহকে তার কাওমের নিকট প্রেরণ করেছি, অতঃপর সে বলেছে, হে আমার কাওম, তোমরা আল্লাহর ইবাদত কর, তিনি ছাড়া তোমাদের কোন সত্য ইলাহ নেই। নিশ্চয় আমি তোমাদের মহাদিনের আযাবের ভয় করছি। আয়াত সংখ্যা ৬০। তার কাওম থেকে নেতৃবর্গ বলল, নিশ্চয় আমরা তোমাকে স্পষ্ট ভ্রান্তিতে দেখতে পাচ্ছি।